জলরঙের স্মরণ তিথি। সময়ের কি রং কে জেনেছে কেন একা স্মিত বসে থাকে দুঃখিত পাখি। এভাবেই অচেষ্টিত কোনো কারণে একা একাই কিছু দিনলিপি রচিত ক্যানভাসে। প্রথম স্ট্রোকে রঙিন বৃষ্টির মেঘে হৃদয়ে ছাপ লেগে থাকে দুঃখ রাগ সুখের। টক ঝাল মিষ্টি নানা বর্ণ রেখাচিত্র ক্যানভাসে ছড়িয়েছে রং যেমন আবেগ। কানে আসে শব্দগন্ধি গানের মোহিনী মহাকাল। সমুদ্রের তীরে সূর্যের একই তাপিত আলো স্পর্শ করেছে সানাই হৃদয়ের মিহিন বাদলগুলো। চোখ ভাসিয়েছি বেলে সৈকতের বিছানায়, নোনা জল ছায়ায় মগ্ন আমি একলা একান্ত। পরিশরীরী চারে চাঁদের কিরণে নিষ্কলঙ্ক হাসির ঝলকে মহাকাশেও একটু একটু প্রেমের বিজারণ। সমগ্র সৃষ্টির অনিন্দ্য সুন্দর রঙের আরও আরও প্যালেটে একা একাই চলে প্রকৃতির সাথে রঙিন খেলা। প্রতিযোগিতা নেই, কেউ নেই আগে, নেই কোনো বিজয়বাহী অন্তিম লাল ফিতে। চিন্তা ছেড়ে দেয় পারদ শূন্যতার একাকিত্বে, আমি চোখ মেলে রাখি প্রদীপ্ত আকাশে। একা একাই সব উত্তাল বাষ্প ছড়িয়ে যায় ক্যানভাসে। অন্তরে যেমন এক কাচের ঝালর দোলে, স্মৃতির সীমা ভেঙে দিয়ে যায় তপ্ত নিঃশ্বাসে। একা বসে দুঃখিত পাখি মানুষের মধ্যে কি যেন এক জলের স্মরণ করে। আশা ও প্রয়াসের সব দশা পার করে সবাই একদিন পথে নামে একে একে, যার অন্তরে মেঘের তুলোর মতো কোমল বাতাস, তারা সবাই কি যেন এক জলের স্মরণ করে।